এটা হলো 2500 থানা মিনি স্টেডিয়াম, খুবই সুন্দর এটা। আর আজকে ঘুরে ঘুরে কিছু 2500 থানার কিছু স্থাপনা দেখাবো। এটা হচ্ছে সরকারি হাসপাতাল, 2500 থানা সরকারি হাসপাতাল। আজকে শুক্রবার বিকেলে গিয়েছি, তাই লোকারণ্য একটু কম। পরিবেশটাও খুবই সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন যে সরকারি হাসপাতালের ভবনগুলা, এই যে দেখতে পাচ্ছেন, এই ভবনগুলোও খুবই সুন্দর। আর আমার কাছে ভালো লাগছে যে সবচেয়ে মেন জিনিস হচ্ছে হাসপাতালের ভিতরে পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে এটা হচ্ছে 2500 উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ভবন। এটার আয়তনটাও অনেক বড় এবং এখানে এই সকাল 8টা থেকে সকাল 12টা পর্যন্ত এবং অনেক ভিড় থাকে আজকে শুক্রবার ভিতরে। তারপর চলে আসার সময় এই যে স্টেডিয়ামটা এক পাশে, আর তার পাশে হচ্ছে এই যে মডেল মসজিদ, 2500 থানা উপজেলা মডেল মসজিদ। মডেল মসজিদটাও খুবই সুন্দর। এগুলা যেমন ধরেন হাসপাতাল, স্টেডিয়াম, মসজিদ খুব পাশাপাশি, এটা খুব ভালো লাগছে। তারপর এখান থেকে যখন সামনের দিকে আসতেছি, সামনের দিকে আসার হচ্ছে এটা হচ্ছে উপজেলা রোড। এই উপজেলা রোডের সাথেই এটা হচ্ছে 2500 উপজেলা নতুন ভবন। এই ভবনটাও নতুন হয়েছে এবং ভবনটা খুবই সুন্দর লাগতেছে দেখতে। আর তার পাশে হচ্ছে যে এটা যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 2500 থানা উপজেলা পুরাতন ভবন। এটা হচ্ছে ডান সাইডে, ওটা হচ্ছে বাম সাইডে। আর এটার সামনে অনেকটা স্পেস এবং জায়গা আছে এবং গাছ, পার্কের মতো বসার ব্যবস্থা আছে, পুকুর। তারপরে এখানে মানুষ বিকেলে একটু বসে থাকে এবং হাঁটাঘোটা করে। এবং এটা দিয়েই সামনে এই যে উপজেলা রোডটা, এর দিকে সামনের দিকে চলে গেছে। দুটোটা ভবন পাশাপাশি। সরকারি যখন কোনো কাজকর্ম এই উপজেলা দুইটা ভবনেই করা হয়। তারপর এই উপজেলা ভবন থেকে আমরা এই সামনের দিকে যাচ্ছি। এটা হচ্ছে আরও সামনের দিকে। সামনের দিকে যাওয়ার পরে এখানে 2500 অডিটোরিয়াম। তারপরে যা এটা হলো 2500 সরকারি সফর আলী কলেজ। এই যে 2500 সরকারি সফর আলী কলেজটাও খুবই সুন্দর। সরকারি সফর আলী কলেজের সামনেও বিশাল একটা মাঠ আছে এবং ভবনগুলোও খুবই সুন্দর। এটা হচ্ছে মসজিদ, মসজিদের সাথে একটি পুকুর আছে। আর এটা হচ্ছে পুরাতন ভবন, এই ভবনটাও খুবই সুন্দর। আর এর সাথে আর একটা ভবন আছে। এখানকার এই সবচেয়ে ভালো লাগছে কলেজের ভিতরে অনেকগুলো গাছ দেখা গেছে। আর এটা হচ্ছে সরকারি সফর আলী ঢুকতে যে কলেজটা, এই কলেজে ঢুকার সময় যে রাস্তাটা, এই যে এখান ঢুকাটাও রাস্তাটাও খুবই প্রশস্ত এবং অনেক বড়। আর এখানে মানুষ বিকেলে একটু হাঁটাঘোটা করে। আর এটা হচ্ছে 2500 উপজেলা অস্থায়ী 2500 থানা এবং।